আজকে আমরা কথা বলবো পশ্চিমবঙ্গ এসএসসি নিয়োগ নিয়ে। মানে সুপ্রিম কোর্টের নির্দেশের পর মুখ্যমন্ত্রী যে প্রেস কনফারেন্স করলেন, তার ঘোষণাগুলো নিয়ে একটু গভীরে যাব।
হ্যাঁ, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এখন। বিশেষ করে সর্বোচ্চ আদালতের রায়ের পর এই ঘোষণাগুলো এসেছে। তাহলে এর প্রভাব, মানে শূন্যপদ, যোগ্যতা, অভিজ্ঞতার নম্বর, এই সব দিকগুলো একটু খতিয়ে দেখা যাক।
চলুন তাহলে শুরু করা যাক। সবচেয়ে বড় খবরটা তো হল ৩০শে মের মধ্যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি আসছে।
একদম। আর শূন্য পদের সংখ্যাটাও বেশ বড়, প্রায় ৪৪,০০০।
৪৪,০০০! এই সংখ্যাটা কিভাবে এলো বলুন তো? মানে এটা কি সব নতুন পদ?
না না, সব নতুন নয়। ওই যে হাইকোর্ট আর সুপ্রিম কোর্টের রায়ে প্রায় ২৪,০০০ পদ বাতিল হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে।
সেই পদগুলো তো থাকছেই, তার সাথে রাজ্য সরকার নতুন করে আরও প্রায় ২০,০০০ শূন্য পদ যোগ করেছে।
ও আচ্ছা, মানে পুরনো আর নতুন মিলিয়ে এই ৪৪,০০০।
ঠিক তাই। এর মধ্যে কিন্তু নবম দশমের পদই সবচেয়ে বেশি, প্রায় ২৩-২৪ হাজারের মতো।
আচ্ছা, আর বাকিগুলো?
বাকিগুলো একাদশ দ্বাদশ আর নন টিচিং স্টাফ, মানে শিক্ষাকর্মীদের জন্য।
তার মানে এই পরীক্ষাটা পুরনো বাতিল হওয়া আর নতুন তৈরি হওয়া সব পদ মিলিয়েই হচ্ছে।
একদম, দুটোকে একসাথেই আনা রয়েছে নতুন প্রক্রিয়ায়।
আবেদনের তারিখও তো মনে হয় বলে দিয়েছেন।
হ্যাঁ, সেটাও বলেছেন। ১৪ই জুন থেকে শুরু হচ্ছে আবেদন।
১৪ই জুন থেকে, আর চলবে?
চলবে ১৬ই জুলাই পর্যন্ত। অনলাইনে আবেদন করতে হবে।
আর পুরো প্রক্রিয়াটা শেষ করারও একটা টার্গেট দিয়েছেন, তাই না? নভেম্বরের মধ্যে।
হ্যাঁ, নভেম্বরের মধ্যেই কাউন্সেলিং সহ সব শেষ করার একটা লক্ষ্যমাত্রা রাখা হয়েছে।
মানে মাত্র কয়েক মাসে এত বড় নিয়োগ প্রক্রিয়া, এটা কি একটু বেশি তাড়াহুড়ো হয়ে যাচ্ছে না? মানে সম্ভব কি?
দেখুন, চ্যালেঞ্জ তো বটেই। ৪৪,০০০ পদের পরীক্ষা নেওয়া, রেজাল্ট বের করা, কাউন্সেলিং, নভেম্বরের মধ্যে চারটিখানি কথা নয়।
সেটাই তো, অতীতে তো দেখেছি সময় অনেক বেশি লাগে।
ঠিক, তবে এবার হয়তো সুপ্রিম কোর্টের একটা চাপ আছে, মানে দ্রুত করার জন্য একটা নির্দেশ তো রয়েছে। দেখা যাক সরকার কতটা পারে।
আচ্ছা, এবার একটা খুব জরুরি প্রশ্নে আসি। কারা পরীক্ষায় বসতে পারবেন? মুখ্যমন্ত্রী বললেন যারা যোগ্যতা মান পূরণ করবেন।
হ্যাঁ, এই যোগ্যতামান শব্দটা কিন্তু বেশ ইন্টারেস্টিং।
মানে এটা কি নতুনদের জন্য দরজা খুলে দিচ্ছে? সরাসরি তো বলেননি।
সরাসরি বলেননি ঠিকই, কিন্তু যোগ্যতামান পূরণ করলে বসা যাবে, এই কথাটা কিন্তু একটা ইঙ্গিত। আমার তো মনে হচ্ছে নতুনরাও আবেদন করতে পারবেন।
সম্ভাবনা থাকছে তাহলে।
হ্যাঁ, তবে নিশ্চিত হওয়ার জন্য ৩০শে মের বিজ্ঞপ্তির দিকে তাকিয়ে থাকতে হবে। ওখানেই সবটা পরিষ্কার হবে আশা করি।
আচ্ছা, এর সাথে তো অভিজ্ঞতার ভিত্তিতে নম্বরের কথাও জুড়েছে, তাই না?
ঠিক, এটাও একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। চাকরির অভিজ্ঞতার জন্য নম্বর, এটা অনেকটা ২০১৬ সালের এসএসসির নিয়মটার কথা মনে করিয়ে দেয়।
এই ব্যাপারটা একটু যদি ভাঙেন, মানে অভিজ্ঞতার নম্বর কিভাবে কাজ করবে?
মানে হচ্ছে যারা আগে পড়িয়েছেন, ধরুন অস্থায়ীভাবে বা চুক্তিভিত্তিকভাবে, তাদের হয়তো একাডেমিক স্কোর বা পরীক্ষার নম্বরের সাথে কিছু অতিরিক্ত নম্বর যোগ হবে।
ও আচ্ছা, এটা তো তাহলে যারা আগে কাজ করেছেন তাদের জন্য একটু সুবিধার হবে।
হ্যাঁ, কিছুটা অ্যাডভান্টেজ তারা পেতেই পারেন। তবে কতটা নম্বর কোন অভিজ্ঞতার জন্য, কি নিয়ম, সেগুলো বিজ্ঞপ্তিতেই বলা থাকবে।
আর বয়সের ছাড়ের যে ব্যাপারটা সুপ্রিম কোর্ট বলেছিল?
হ্যাঁ, সেটাও থাকবে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী বয়সের ছাড়ও এই নিয়োগে প্রযোজ্য হবে।
বেশ জটিল পরিস্থিতি কিন্তু। একদিকে রিভিউ পিটিশন চলছে কোর্টে, আর অন্যদিকে সরকার নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিচ্ছে।
ঠিক।
এই দুটো জিনিস একসাথে চলবে? এর কোনো প্রভাব পড়বে না?
দেখুন, আপাত দৃষ্টিতে তো মনে হচ্ছে দুটো সমান্তরালভাবেই চলবে। সরকার হয়তো দেখাতে চাইছে যে তারা আদালতের নির্দেশ মানছে, নতুন নিয়োগ করছে।
আবার আইনি লড়াইটাও চালিয়ে যাচ্ছে।
একদম, দুটো প্রক্রিয়াই চালু থাকছে। তবে রিভিউ পিটিশনের রায় কি আসে সেটার উপর হয়তো এই নতুন প্রক্রিয়ার ভবিষ্যৎ কিছুটা নির্ভর করতেও পারে, বলা যায় না।
শিক্ষক কর্মীদের ব্যাপারটা?
ওটা নিয়ে পরে বিস্তারিত জানাবেন বলেছেন মুখ্যমন্ত্রী। আপাতত মূল ফোকাসটা শিক্ষক নিয়োগের উপর। মোদ্দা কথা হলো, একটা বিরাট নিয়োগ আসছে, পুরনো আর নতুন পদ মিলিয়ে, আর অভিজ্ঞতাকে গুরুত্ব দেওয়া হচ্ছে।
তাহলে যদি একটু গুছিয়ে বলি সবটা, ৩০শে মে আসছে বিজ্ঞপ্তি, প্রায় ৪৪,০০০ পদের জন্য, পুরনো আর নতুন মিলিয়ে।
হ্যাঁ।
১৪ জুন থেকে ১৬ জুলাই আবেদন, নভেম্বরের মধ্যে শেষ করার লক্ষ্য।
ঠিক।
যোগ্যতামান পূরণ করলে পরীক্ষায় বসা যাবে, সম্ভবত নতুনরাও সুযোগ পাচ্ছেন। অভিজ্ঞতার জন্য নম্বর আর বয়সের ছাড় থাকছে।
একদম। আর রিভিউ পিটিশনও চলছে।
ঠিক, পুরো ছবিটা বেশ পরিষ্কার হল।
কিন্তু শেষে একটা প্রশ্ন আসছে মনে। এই যে অভিজ্ঞতার ভিত্তিতে নম্বর দেওয়ার ব্যাপারটা, এটা যদি সত্যি সত্যি চালু হয়, তাহলে নতুন প্রার্থী আর অভিজ্ঞ প্রার্থীদের মধ্যে কম্পিটিশনটা, মানে প্রতিযোগিতাটা ঠিক কেমন দাঁড়াবে? বিশেষ করে যেখানে এতগুলো শূন্য পদ।
হ্যাঁ, এটা একটা ভাবার বিষয়।
একদিকে অভিজ্ঞতাকে গুরুত্ব দেওয়া, আবার অন্যদিকে এত নতুন ছেলেমেয়ে যারা চাকরির আশায় বসে আছে। এই দুটোর মধ্যে ব্যালেন্সটা কিভাবে হবে? মানে ৩০ তারিখের বিজ্ঞপ্তিতে আমাদের ঠিক কোন বিষয়গুলোর দিকে নজর রাখতে হবে? যোগ্যতা মান আর এই অভিজ্ঞতার নম্বর বিভাজন, এগুলো খুব জরুরি হবে, তাই না?
অবশ্যই, সেটাই এখন দেখার। বিজ্ঞপ্তিতে কি থাকে সেটার উপরেই সবটা নির্ভর করছে।